সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা আজ আছি চাঁদপুর জেলায়। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, শুনবো তার জীবনের গল্প। দর্শক, এর আগেও একাধিকবার এই বোনটি ক্যামেরার সামনে আসছিল, তো আমরা আজ আবার তার জীবনের গল্পটি তুলে ধরবো। সে এই একাধিকবার এসে তার কোনো উপকার হয়েছে কিনা, তার কোনো ক্ষতি হয়েছে কিনা, সে ভিডিওর মাধ্যমে কোনো তার সমস্যা হয়েছে কিনা, সেই কথাগুলো জানার চেষ্টা করব এবং তার পরিবারে কে কে আছে সেই কথাগুলো আমরা জানার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কেমন আছেন?
আছি ভাই ভালো, আপনারা কেমন আছেন?
ভালো আছেন?
জি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আপু, আগে আমরা পরিচয়টা সেরে নিব। আপনার নাম?
হুম। নাসিমা।
নাসিমা। তো নাসিমা আপু, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে আমার সন্তান আছে, আর আমি আছি, আর আমার মা আছে অসুস্থ।
সন্তান, ছেলে না মেয়ে?
হুম। মেয়ে, একটা মেয়ে।
একটা মেয়ে।
জি।
আর মা আর আপনি?
মা মানে কি মুরব্বী মানুষ, তাই কোনো কাজকাম করতে পারে না, আর আমি খাবাই মারে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ভাই বোন নাই, আমি একা।
একাই।
জি।
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা আজ 2 বছর ধরে মারা গেছে।
বাবা 2 বছর হলো মারা গিয়েছে।
জি।
কিভাবে?
এ তো অসুস্থ কারণে।
অসুস্থ ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা। তো মা বৃদ্ধ, আর সন্তান
জি। সন্তান আছে,
কার কাছে থাকে?
আমার মাদারে থাকে, আমি কাজ করি বাসা বাড়িতে।
কি কাজ করেন বাসা বাড়িতে?
তো বাসা বাড়িতে কাজ করি, মানে এই যে কাপড় চোপড় ধুই, থাল বাসন ধুই, ওগুলা করি।
বাসা বাড়িতে কি কাজ করেন? কত টাকা বেতন পান?
ও তো ৩,০০০ টাকা, ৩,৫০০ টাকা পাই।
3 থেকে ৩,৫০০ টাকা পান।
হুম।
আচ্ছা আচ্ছা। তো ৩,৫০০ টাকা পান, সেই টাকা দিয়ে আপনি, আপনার মা এবং আপনার সন্তান তিনজন মানুষ চলাফেরা করেন। আপনার থাকেন কোথায়?
আমি থাকি চাঁদপুর মধ্যম শ্রীরামদি।
চাঁদপুর মধ্যম ছিরামদি, থানা জেলা?
জি। কুমিল্লা।
চাঁদপুর মধ্যম ছিরামদি আপনি থাকেন, থানা জেলা কোনটা আপনার গ্রামের?
কুমিল্লা থানা বলতো, কুমিল্লা ধরেন অন শুধু চাঁদপুরই বলে।
শুধু চাঁদপুরই বলে, চাঁদপুর থানা, চাঁদপুর জেলা।
জি। হুম।
আচ্ছা, মধ্যম শ্রীরামদি গ্রাম।
জি।
কি বাড়ি?
গাজীবাড়ি।
গাজী বাড়ি। আচ্ছা আচ্ছা। তখন আপনার স্বামী নেই কেন? আপনার কি হয়েছে? আপনার সন্তান, আপনি, আপনার মা, আপনার স্বামী নেই?
হুম। আমার স্বামী আবার ওই যে গাঁজা মদ খাইতো, হিংসি করতো, ইয়া করতো, ওষুধ বড়ি খাইতো, এই কারণে তাই আবার কয়দিন অসুস্থ কারণে তাই মারা গেছে। তার হলে হাসপাতাল দৌড়াদৌড়ি করছিলাম, অনেক টাকা উড়াইছিলাম তার বিষয়ে। আমি আরেকটা ভিডিও চাচ্ছি, ভিডিওর মাঝেও বলছে আমার স্বামী মারা গেছে।
স্বামী মারা গিয়েছে।
জি।
কিভাবে মারা গিয়েছে?
মারা গিয়েছে তা তো গাঁজা মদ খাইতো, তাই শুইল তো এটা করতো এটা করতো, তাই লিগা রোগে ধরে গেছে, অনেক রোগে ধরে গেছে, সেই জন্য মারা গেছে।
বিভিন্ন রোগে সে আক্রান্ত হয়ে অবশেষে মৃত্যুবরণ করে।
মারা গেছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেটি কত বছর আগে?
সেটা যা প্রায় 3.5 বছর আগে।
3.5 বছর আগে।
জি।
আচ্ছা, তো 3.5 বছর হলো আপনার স্বামী নেই, আপনার একটি বাচ্চা, বাচ্চার বয়স কত?
জি। বাচ্চার বয়স 4 বছর চলে।
4 বছর চলে।
হুম।
আচ্ছা, বাচ্চার 4 বছর চলে। আপনার এই 4 বছরের বাচ্চা, তাহলে আপনার স্বামী যখন মারা যায় তখন আপনার সন্তানের বয়স
হ্যাঁ, এসম তো তাই ছোট্ট আসলো, 6 মাস আসলো।
6 মাস, 6 মাস ছিল। আচ্ছা, তো এই 6 মাসের সন্তানটিকে বাবার স্নেহ থেকে বঞ্চিত হলো।
জি। জি।
আচ্ছা, তো আপনার সন্তান তো ছোট, আর আপনার তো লাইফটি আরও অনেক দীর্ঘটা লাইফ পাড়ি দিতে হবে, তো আপনার চিন্তা ভাবনা কি?
আমার চিন্তা ভাবনা কি, আমি যদি অসহায় ভাইয়াগত নসহায় কিছু চাইছি, যদি ভাইয়ারা যদি মায়া করে যদি দিতে পারে তো দিব, বোনের দিকে চাইবো, এইটাই চাইছিলাম।
মানে মানে আজকে আপনি একটু সাহায্য সহযোগিতার আশায় ক্যামেরার সামনে আসা।
জি।
আচ্ছা আচ্ছা, তখন সাহায্য সহযোগিতা এখন আসলে সচরাচর মানুষ সেভাবে করে না, কারণ হচ্ছে অনেক নারীরাই প্রতারণা করে মানুষের সঙ্গে, সেজন্য এখন আর কেউ সাহায্য সহযোগিতা করতে চায় না। আসলে বিয়ে শাদীর কথা বলে প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, নেওয়ার পরে আর তাদের সঙ্গে যোগাযোগ রাখে না। তো আপনি সেরকমটি করবেন?
জি না, সেরকম করবো কেন? বিয়া শাদি যদি ভালো পাই, ছেলে ভালো মনের মতন পাই তো তো বিয়া শাদি বসমু। আমার পাঁচটা পুরা যে মানুষটা আমার চালায় রাখতে পারবো, এই মানুষটার আমি অবশ্যই বিয়া শাদি বসমু। যদি দিয়ে আমার সন্তানের মাইনা নেয়, যদি গ্রহণ করে নেয় তো তো অবশ্যই বসমু। আর যদি গ্রহণ যদি না করে নেয়, ছলনা ধরে তাহলে বিয়া বসমু কি করতে।
আচ্ছা, বিয়ে শাদী সব হচ্ছে ভাগ্যর ব্যাপার। যদি ভাগ্যে থাকে তাহলে বিয়ে শাদী হবে, আর যদি ভাগ্যে না থাকে তাহলে হবে না, কপালে থাকলে হবে, সব হলো আল্লাহর হাতে। তো তার আগে জানতে চাইবো আপনি বিয়ে শাদী এতদিন কেন বসলেন না?
এতদিন বসি নাই, বাচ্চা ছোট ছিল সেই জন্য কাজ কাম করতাম, বাচ্চা নিয়ে ফিরে থাকতাম, কি করতাম, আরও কষ্টের জীবনটা আসলো। এই কারণে কই বাচ্চারও একটু ডাঙ্গর হয়েছে, যদি ভালো মানুষ পাই মনের মতন তাহলে আমি বিয়া বসমু।
ভালো মনের মতো মানুষ পেলে বিয়ে বসবেন।
হুম।
আচ্ছা, তখন আপনার এই যে মধ্যম শ্রীরামদি চাঁদপুর যেখানে থাকেন সেখানে কি আপনাকে কেউ বিয়ের প্রস্তাব দিয়েছে?
জি। হুম।
মানে আপনি তো এখন স্বামী নেই, আপনার স্বামী মারা গিয়েছে, আপনি একজন ডিভোর্সি নারী।
হুম।
তো ডিভোর্সি নারীকে অনেকে বিয়ে শাদী করতে চায়, অনেকে বিয়ে শাদীর প্রস্তাব দেয়, তো আপনার এলাকায় সেরকমটি কেউ করেছে? আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব দিয়েছে?
হ্যাঁ, প্রস্তাব দিয়েছে, আমি রাজি হই না। কিন্তু আঙ্গ এলাকার ছেলেটি অনেকই ভালো না, বুঝছেন, ধোকা দিয়া মেয়ে করে ধোকা দিয়া যায় গিয়া।
যেমন একটু ক্লিয়ার করে বলুন।
মানে কি, আমারে অনেকজনে প্রস্তাব দিয়েছে, আমি বিয়া বসি না। বিয়া বসি না কি কারণ জানি, ছেলেটি ভালো না সেই জন্য বিয়া বসি না।
আচ্ছা আচ্ছা,
এই যে বিয়া কইরা ফালায় ফালায় থুয়া যায় গিয়া সেই জন্য।
বিয়ে করে ফালায়া থুয়ে চলে যায়।
জি।
আচ্ছা, বিয়ে করে ফালায়া থুয়ে চলে যায়, এটা ঠিক কথা বলেছেন আপনি। সব ছেলেরা তো এক না, ছেলের হাতের পাঁচ আঙ্গুল এক সমান না, সব মানুষ পৃথিবীতে এক না।
হুম। ঠিক আছে ভাই, সব মানুষ এক না বুঝছি, আর মানুষও মানুষের ভিতরে মায়া দেয় একটু কম, বুঝছেন। ছেলেরই অনেক ধোকা দেয়, মেয়েরা ধোকা দেয় না, ছেলেরই অনেক ধোকা দেয়।
ছেলেরা ধোকা দেয়, মেয়েরা ধোকা দেয় না।
মেয়েরা ধোকা দেয়, ছেলেকে তো শিখ গিয়া তারপরে মেয়েরা ধোকা দেয়, নাহলে দিতাম
আমরা তো জানি অনেক সময় মেয়েরাও ছেলেদের সঙ্গে প্রতারণা করে,
করে। জাতের অজাতের আছে না,
জাত অজাত। আপনি কি জাতের?
আমি জাতের দিকেই তো বসে রয়েছি বাচ্চা নিয়ে, নাইলে তো কবেই বিয়া শাদী বসে দিতাম।
জাতের দিকে বসে আছেন বাচ্চা নিয়ে, তো এখনও মানে সেরকম মনের মানুষ পাননি নাকি?
জি। জি, পাইনি।
তো কেন পাননি? আপনি তো অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপু, তো আপনার পিছনে তো ছেলেদের সিরিয়াল থাকার কথা।
সিরিয়াল থাকে ঠিক আছে, আমি যদি হাত বাড়াই তাহলে অবশ্যই সিরিয়াল থাকবো, আর আমি হাত বাড়াইও না, আমার পিছে সিরিয়াল থাকেও না। আমি একটু ভদ্রভাবে চলি, এই যেন আমার পাশে থাকে না।
ভদ্রভাবে চলেন।
হুম।
আচ্ছা, ভদ্রভাবে চলেন, তাই বলে কি আপনার সকালাত কি সবই ভদ্র করে রেখেছেন?
জি।
হ্যাঁ, সকালাত বলতে কিছু নেই?
জি।
হ্যাঁ
আছে না, আছে না, কি
আছে।
হ্যাঁ।
তো সে ধরনের সকালাত থাকতে আপনি কেন এত ভদ্র? মানুষ তো কিছু কিছু সময় নিজেকে মানে প্রতিষ্ঠিত করতে হলে।
এই শোনেন, যার যার ইজ্জত হ্যাঁ ভিতরে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ইজ্জত আমি যদি বজায় চলি তাহলে আল্লাহদেরও ভালো থাকুম, বুঝছেন। সবার যদি দেখায় রই তো আল্লাহদেরও একটা ইয়ে হয়ে যাম, বেমান হয়ে যাম, বুঝছেন। এই কারণে আমার ইজ্জতটা আমি আবজায় রাখি।
আচ্ছা আচ্ছা বোন, নারীর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তার ইজ্জত এবং মান সম্মান, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আপনি আজকে আমাদের সামনে হিজাব পরে আসছেন, খুব খুশি হয়েছি। আপনি পর্দায় থাকেন, পর্দার খেলাপ কখনোই করবেন না, সেই দোয়াই করি। তো বোন, <clears throat> একাধিকবার আপনি যে ক্যামেরার সামনে আসছেন, এসে আপনার কোনো উপকার হয়েছে কিনা বা কোনো ক্ষতি হয়েছে কিনা, কোনো লাভবান হয়েছেন কিনা আপনি?
না হয়েছে, মানে কি উপকার কি হয়েছে, এখন ভিডিও চালাইছি না কইতে পারবো উপকার হয়েছে না না হয়েছে। আগেও একটা ভিডিও ছাড়ছি, ভিডিওর ভিতরে কোনো নাম্বার দেয় নাই, কিছু দেয় নাই, হাজার মাইসে দেখে, নাম্বার না দিলে মানুষের লগে কেমনে যোগাযোগ করবো আর কেমনে ইয়া করবো।
বল, আমার এই চ্যানেল থেকে আপনার একটা ভিডিও প্রচার করেছি আমি দীর্ঘ 6 মাস আগে একটি ভিডিও প্রচার করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আপনি কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
জি পাইছি, আমার ভাইয়েরা দিছে, মিছা কথা কয়ে লাভ নাই, প্রবাসী ভাইয়েরা দিছে, পাইছি, বোন হিসাবে দিছে।
কত টাকা সহযোগিতা পেয়েছেন আপনি?
পাইছি তো 15,000 টাকা।
15,000 টাকা পেয়েছেন।
15,000 টাকা পাইয়ে আমার মেয়ে আবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মেয়ে আবার অ্যাক্সিডেন্ট হয়েছিল মাঝখান থেকে, এই অ্যাক্সিডেন্টের কারণে টাকা আমি সব ভেঙে গেলাইছি 15,000 টাকা।
আচ্ছা, পরবর্তীতে আর পাননি কেন?
জি না, পরবর্তী পাইনি, আমার সিম হারায় গেছে, আমার মোবাইলও হারায় গেছে, এই কারণে পাইনি।
সিম হারাই গেছে, মোবাইলও হারাই গিয়েছে, সেজন্য আর পাননি।
জি।
তো আজকে কেন কেন আসছেন আমাদের ক্যামেরার সামনে?
আসছি অসহায় দিকে আসছি।
অসহায় বলে আসছেন, একটু সাহায্য সহযোগিতার আশায়।
জি। জি।
আচ্ছা, যদি আপনাকে আমাদের কোনো সহৃদয়বান ব্যক্তি, কোনো দর্শক যদি সহযোগিতা করতে চায় বা আপনার সঙ্গে যদি কোনো যোগাযোগ করতে চায়, তাহলে তার ব্যবস্থা কি?
যদি তাই যদি আমার সহযোগিতা করতে চায়, তার ব্যবস্থা যদি ভালো পাই তাহলে মনস্তাপ করে নিমু, তাই আমার আপদ বিপদে সারাইব, তাই আমার সারা জীবনের লেগে থাকবো।
আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, মানে আপনার সঙ্গে যদি কেউ কথা বলতে চায়, কিভাবে?
কথা বলতে গেলে নাম্বার দিয়ে দিছি, নাম্বারে যোগাযোগ করব।
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
জি।
তাহলে আপনি আপনার নাম্বারটিকে আমরা ভিডিওতে দিতে পারবো? আপনার অনুমতি আছে?
জি।
অনুমতি আছে?
দিয়ে দিন।
আপনি তো এর আগেও একাধিকবার ভিডিও করেছেন, অনেক ফোন আসে, অনেক মানুষ ফোন দিয়ে ভালো কথা বলে, খারাপ কথাও বলে, তো সব জেনে বুঝে বলছেন তো?
আমার একটা কথা আছে, প্রবাসী ভাইয়েরা আপনারা খারাপ মনেও কথা বলবেন না, কিন্তু মানুষের কাজ কামে থাকে, এই কারণে মানুষের ফোনটা একটু রিসিভ করতেছে না, বুঝছেন? কিন্তু সময় পাইলে কিন্তু মানুষের ফোনটা রিসিভ করে, কোনো নারীরা কইব না আরে প্রবাসী ভাইয়েরা ফোন দিছে ফোনটা একটু রিসিভ করি, কিন্তু আমার যত কাম থাকুক আমি প্রবাসী ভাইয়াগো ফোনটা আমি রিসিভ করি, কিন্তু কাজ কামে ব্যস্ত থাকি দেখি একটু ধরতে পারি না, কিন্তু গালিগালাজ করে, এটা কিন্তু ঠিক না ভাই, একজন মানুষের একজন গালিগালাজ করণে। এদিকে ভাইয়ারা আপনারা না জানা না বুঝছে একটা মানুষের আল্লাহ বাতিলে কথা বলবেন না, বাজে ধরনের কথা বলবেন না, বুঝছেন?
আচ্ছা
আমি অনেক কানের ভিতরে শুনছি আপনারা অনেক আজে বাজে কথা কন, এই কারণে আমি প্রবাসী ভাইয়া করে মনের থেকে উঠে গেছে। আমি অনেক ভালোবাসছিলাম প্রবাসী ভাইয়া করে, এখন মনের থেকে উঠে গেছে, বুঝেন? আপনারা গালিগালাজ করে না, বুঝেন? মানুষ ভালো আছে খারাপও আছে। আমার একটা গাল দিছিল, বুঝেন, আমার মা তুলা গাল দিছিল, আমার কলজাটা ছিটে গেছে, বুঝেন? সবারই তো মা বোন আছে না, আমারে মা বললে একটা গাল দিছিল, এই কারণে আমি অনেক রাগ, বুঝছেন, আপনাকে ভিতরে। আমার মা কি দোষ করছে?
আচ্ছা আচ্ছা
দোষ করছে আমি, আমার জুতা দিয়ে বাড়ি দিম কয়টা।
আচ্ছা বোন, আপনার জীবনের গল্প আমরা আরেকটি পর্বতে বাকি ডিটেলস গল্পটা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা শুনছিলাম বিধবা একজন নারীর জীবনের গল্প। দর্শক, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।